আজকের রেটটি স্বর্ণের দাম কত সেটাই থাকছে আজকের ভিডিওতে। আজকের তারিখটি হচ্ছে বাইশ সাত দুই হাজার পঁচিশ। গাইস, আপনারা প্রতিনিয়ত স্বর্ণের গহনাগুলো কেনাকাটা করেন, অনেক সময়তে সঠিক রেটটি না জানার কারণে অনেক সময়তে বিভিন্ন সময়তে প্রতারিত হওয়ার চান্সটি কিন্তু আপনাদের থেকেই থাকে। তবে আজকে যেই শেয়ার বাজারে যেই রেটটি আছে সেই রেটটি আপনাদেরকে জানিয়ে দেবো। গাইস, চব্বিশ ক্যারেটের স্বর্ণের দাম এবং টোয়েন্টি টু কে গোল্ডের দাম মেকিং চার্জ সহ, তার পাশাপাশি টোয়েন্টি ওয়ান কে গোল্ডের প্রাইস আজকের রেটটি মেকিং চার্জ সহ সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেকেই আছেন এরকম চব্বিশ ক্যারেটের স্বর্ণের বারগুলো কিনতে চান। আজকের রেটটি যদি আপনাদেরকে দেখাই স্ক্রিনে, শেয়ার বাজারে যেই রেটটি আছে আপনারা যদি একত্রিশ গ্রাম দশ পয়েন্টের এই বারটি কিনতে চান তাহলে আপনাদেরকে গুনতে হবে তেত্রিশশো বিরানব্বই ডলার। এটা হচ্ছে শেয়ার বাজারের রেট। গাইস, আপনারা সকলেই জানেন যে প্রতিনিয়ত স্বর্ণের দামগুলো ওঠানামা করে, যখন যে রেটটি থাকে সেই রেটটি আমরা কিন্তু দিয়ে দিই। আর আজকের রেটে যদি এক গ্রাম স্বর্ণের বার কিনতে যান তাহলে আপনাদেরকে গুনতে হবে একশো দশ ডলার পার গ্রামের ভেতরেই আপনারা কিনতে পারবেন আজকের রেটে। গাইস, এখানে আমি আসলে ডলারে হিসেবগুলো ডলারে কনভার্ট করেছি। আজকের রেটটি হচ্ছে একশো ডলার সমান আসে বাংলাদেশি বারো হাজার পাঁচশো টাকা করে রেট আসে। আসলে ডলারের রেটটিও প্রতিনিয়ত ওঠানামা করে। আজকের রেটে যদি আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে যান, সর্বোচ্চ মেকিং চার্জের যে গহনাগুলো আছে সেগুলো যদি কিনতে যান একশো ষোলো থেকে সতেরো ডলার পার গ্রামের ভেতরে কিনতে পারবেন। আর গতকালের চেয়ে আজকে কিছুটা স্বর্ণের দাম কিন্তু বেড়েছে। আর টোয়েন্টি ওয়ান কে গোল্ড যদি কিনতে যান, সর্বোচ্চ মেকিং চার্জের যে গহনাগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আপনাদেরকে গুনতে হবে একশো দশ থেকে নয় ডলার পার গ্রামের ভেতরেই কিনতে পারবেন। এটা ছিল আজকের রেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।